ইউনুস সরকার একরকম সিদ্ধান্ত নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘের পরামর্শে সীমান্ত খুলে দিয়েছে আরাকান আর্মির জন্য, যাতে আরাকান আর্মি অবাধে বাংলাদেশে আসা যাওয়া করতে পারে, ঘর সংসার করতে পারে, উৎসব করতে পারে এবং এখান থেকেই যুদ্ধ পরিচালনা করতে পারে। সম্প্রতি বান্দরবানের বৈশাখী উৎসব অর্থাৎ নববর্ষ উৎসবে আরাকান আর্মি সীমান্তের প্রায় দশ কিলোমিটার ভেতরে ঢুকে বান্দরবানের থানচির রেমাক্রিমুখ এলাকায় একটা বৈশাখী উৎসবে বা জলকেলি উৎসবে যোগ দিয়েছিল। এমন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে এখন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে এ নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই, আরাকান আর্মি অনেকদিন ধরে ফাইট করছে, তারা এপারে ঢুকে বিয়ে থা করে ঘর সংসার করছে, কিন্তু সীমান্ত সুরক্ষিত আছে। এখন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা গত কয়েক মাসে যে পারফরমেন্স দেখিয়েছেন, সারা বাংলাদেশ জুড়ে মববাজি নিয়ন্ত্রণে, আইন শৃঙ্খলা রক্ষায় তার যে সামগ্রিক ব্যর্থতা এবং যে নির্বিকার ভাব, তাতে এই ঘটনাতেও যে তিনি বলবেন সীমান্ত সুরক্ষিত আছে সেটা বোধহয় খুব স্বাভাবিক। তবে তাতে আপনি আমি আশ্বস্ত হব কিনা সেটা বোধহয় আমাদের ব্যাপার। দেখুন, আরাকান আর্মি গত ডিসেম্বরে মিয়ানমারের জান্তা সরকারের কাছ থেকে রাখাইন রাজ্যের নব্বই শতাংশের বেশি নিয়ন্ত্রণ নিয়ে নেয়। বাংলাদেশ মায়ানমার সীমান্তের যে দুশো সত্তর কিলোমিটার, তার পুরোটাই সেই ডিসেম্বরের শুরু থেকে আরাকান আর্মির দখলে। আপনাদের মনে আছে যে মার্চে জাতিসংঘ মহাসচিব বাংলাদেশে এসে বলে গেলেন বাংলাদেশ সরকারকে যে বাংলাদেশ সরকারের উচিত আরাকান আর্মির সঙ্গে আলাপ আলোচনা শুরু করা। তো তখন নবনীতা চৌধুরীর বয়ানে আমি প্রশ্ন তুলেছিলাম যে তার মানে কি জাতিসংঘ সহ পশ্চিমা পক্ষগুলো আরাকান আর্মিকে একটি বৈধ সংগঠন, বৈধ পক্ষ হিসেবে স্বীকৃতি দিতে চাইছে, যার সঙ্গে একটি রাষ্ট্র সরকার পর্যায় থেকে আলোচনা করা সম্ভব? তাহলে কি সেই পরামর্শের ভিত্তিতেই বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সীমান্ত খুলে দিয়ে আরাকান আর্মিকে ভেতরে ঢুকে উৎসব করার অনুমোদন দিয়ে দিলেন এবং ঘর সংসার করার বা বিয়ে থা করার অবাধ সুযোগ দিয়ে দিলেন? শুধু যে তারা ঢুকে উৎসব করেছেন তাই কিন্তু নয়, আরাকান আর্মি এবং তার যে রাজনৈতিক শাখা United League of Arakan U L A, এই দুটো সংগঠন আসলে রেমাক্রি মুখ এলাকার এই উৎসবটির অর্থায়ন এবং আয়োজন করেছে এবং সেখানে আরাকান আর্মির ইউনিফর্মধারী এবং অস্ত্রধারী সদস্যরা প্রকাশ্যে অংশ নিয়েছেন, মঞ্চে অবস্থান করেছেন। অনুষ্ঠানের আশপাশে রাখাইনের ইউএলএ এবং আরাকান আর্মির পতাকা দুটোই ছিল, কারণ তারাই অর্থায়ন করেছেন, তারাই আয়োজন করেছেন, কাজেই তাদের পতাকা থাকবে সেটা তো খুবই স্বাভাবিক। সেই অনুষ্ঠানে অংশ নিয়েছেন বাংলাদেশের মারমা জনগোষ্ঠীর সদস্যরা এবং অন্য স্থানীয় পাহাড়ি সম্প্রদায়ের সদস্যরাও। সেখানে উপস্থিত ছিলেন বেশ কয়েকজন স্থানীয় জনপ্রতিনিধি। ঘটনাস্থলে বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির সদস্যদেরও ভিডিওতে দেখা গেছে। বিজিবি বলছে তারা শান্তি রক্ষায় সেখানে উপস্থিত ছিল, আর আরাকান আর্মির পোশাক পরা লোকদের দেখলেই ভাববার কোনো কারণ নেই আরাকান আর্মি সেই উৎসবে অংশ নিয়েছে। কিন্তু না ভাববার কোনো যুক্তিসঙ্গত কারণ নেই, কারণ আরাকান আর্মি ইউএল এর পতাকা ঝুলছিল অনুষ্ঠান স্থলে এবং আরাকান আর্মির সদস্যরা নিজেরা সোশ্যাল মিডিয়ায় এই খবর পোস্ট করেছেন। অনুষ্ঠানে উপস্থিত বক্তারা বলেছেন যে অনেক দিন ধরে আমরা এরকম একটা সম্মিলিত মিলন মেলা আয়োজনের চেষ্টা করছিলাম, নানাবিধ প্রতিবন্ধকতায় সম্ভব হয়নি। অবশেষে আরাকান আর্মির সহায়তায় আমরা স্বাধীনভাবে এই উৎসব আয়োজন করতে সক্ষম হয়েছি। সবই ভিডিও বিশ্লেষণ করলেই আপনারাও দেখতে পাবেন। এই ঘটনা সম্পর্কে যখন সংবাদ মাধ্যম বান্দরবানের পুলিশকে প্রশ্ন করেছিল, বান্দরবানের পুলিশ সুপার বলেছেন ওই এলাকা এত দুর্গম যে ওই এলাকায় কি ঘটেছে সে খবর নিতে কয়েকদিন লেগে যাবে, তবে তারা গোয়েন্দা তথ্য সংগ্রহের চেষ্টা করছেন। বুঝতেই পারছেন সীমান্ত কি দারুণ সুরক্ষিত আছে। তো স্বরাষ্ট্র উপদেষ্টা বরং বললে ভালো করতেন যে জাতিসংঘ মহাসচিবের পরামর্শেই আরাকান আর্মির জন্য সীমান্ত তারা খুলে দিয়েছেন কিনা। পরামর্শ শুধু জাতিসংঘ মহাসচিবের কাছ থেকে এসেছে তা তো নয়। আমরা জানি মার্কিন সেনা কর্মকর্তা, মার্কিন প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের deputy commanding general Joe Vowell, তিনি ঘুরে গেছেন বাংলাদেশে। তিনি এসে বাংলাদেশ সেনাবাহিনীকে সরাসরি বলে গেছেন যে রাখাইন রাজ্য থেকে আরো বৃহত্তর অঞ্চলে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার উদ্দেশ্যে আরাকান আর্মি বড় ধরনের সামরিক অভিযান পরিচালনা করতে যাচ্ছে মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে। আরাকান আর্মির সমর্থনে আছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ সেনাবাহিনী কিভাবে সরবরাহ চ্যানেল চালু রাখতে পারে আরাকান আর্মির জন্য সেটা জানতেই তার এই সফর। সেই সফরের পর থেকেই বাংলাদেশের সেনাবাহিনী টেকনাফের সিলখালী এলাকায় একটা জায়গা নির্ধারণ করেছে, যেখান থেকে তারা আরাকান আর্মি যখন অভিযান পরিচালনা করবে মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে বড় ধরনের অভিযান, তখন সেখান থেকে তারা সামরিক এবং অন্যান্য পণ্য সরবরাহ চালু রাখবে আরাকান আর্মির জন্য। তার মানে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্দেশনায় এটা একরকম স্থির হয়ে গেছে যে বাংলাদেশ সেনাবাহিনী দুটো ডিভিশন আপাতত কাজ করবে আরাকান আর্মির সহায়তায়, যখন আরাকান আর্মি বড় ধরনের অভিযান পরিচালনা করতে যাচ্ছে মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে। মার্কিন যুক্তরাষ্ট্র শুধুমাত্র সেনা কমান্ডার পাঠিয়েই এই বিষয়টি নিশ্চিত করেনি। খুব সম্প্রতি বাংলাদেশে ঘুরে গেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী, তাদের সঙ্গে এসেছিলেন মিয়ানমারে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত। তারা তিনজনে এসে বাংলাদেশে বসে রীতিমতো প্রস্তুতি দেখে গেছেন বাংলাদেশের সেনাবাহিনীর, এবং বলা হয় একটা সেফ হাউসে বসে এখানে তারা বৈঠক করেছেন আরাকান আর্মি। কিছুদিন আগে বাংলাদেশেই যে সংগঠনের প্রধান ধরা পড়েছেন বহু বহু বছর পরে, সেই ARSA, Arakan Rohingya Salvation Army, এবং চিন ন্যাশনাল ফ্রন্ট, যে তিন বাহিনী একত্র হয়ে মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করবে বলে এখন মার্কিন যুক্তরাষ্ট্র ছক সাজিয়েছে, সেই তিন পক্ষের সঙ্গে একটা সেফ হাউসে সেই দুই মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী এবং মিয়ানমারে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত তারা কথা বলে গেছেন এবং তারা দেখে গেছেন বাংলাদেশের সেনাবাহিনীর প্রস্তুতি। এই মুহূর্তে বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর প্রধান গেছেন যুক্তরাষ্ট্রে, তিনি গেছেন সিআইএ কে ব্রিফ করতে। বাংলাদেশ সেনাবাহিনী কতটা প্রস্তুত, কিভাবে প্রস্তুতি নিচ্ছে আরাকান আর্মিকে সহায়তা করতে, সেই বিষয়টি জানিয়ে আসতে যাওয়াই তার এই সফরের উদ্দেশ্য। এই অবস্থায় তার মানে কি ইউনুস সরকার একরকম সিদ্ধান্ত নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘের পরামর্শে সীমান্ত খুলে দিয়েছে আরাকান আর্মির জন্য, যাতে আরাকান আর্মি অবাধে বাংলাদেশে আসা যাওয়া করতে পারে, ঘর সংসার করতে পারে, উৎসব করতে পারে এবং এখান থেকেই যুদ্ধ পরিচালনা করতে পারে? এই উত্তরগুলো জানার কোনো সুযোগ হচ্ছে না সরকারের কাছ থেকে। কিন্তু আন্তর্জাতিক নিরাপত্তা সাময়িকীগুলো খবর দিচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ উচ্চ প্রতিনিধি খলিলুর রহমান তিনিও বৈঠক করছেন বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন ডিভিশনের কর্মকর্তাদের সঙ্গে। তিনি বৈঠক করছেন এনএসআই, বিজিবি এবং কোস্টগার্ডের প্রধানের সঙ্গে, জানতে যে বাংলাদেশ সেনাবাহিনী কতটা প্রস্তুত আরাকান আর্মিকে যুদ্ধ সহায়তা দিতে। তবে আপাতত জানা যাচ্ছে যে যেহেতু মে থেকে আগস্ট মাস পর্যন্ত বৃষ্টি মুখর আবহাওয়া বাংলাদেশে এবং মিয়ানমারে, এবং ওই কর্দমাক্ত আবহাওয়া পরিবেশে কোনোভাবেই আসলে বড় ধরনের যুদ্ধাভিযান পরিচালনা করা বুদ্ধিমানের কাজ হবে না, হয়তো এই যুদ্ধ সেপ্টেম্বর পর্যন্ত পেছাতে পারে এবং সম্ভবত এই বিষয়ে অনুমোদন নিতেই এখন ডিজিএফআই প্রধান যুক্তরাষ্ট্র সফরে গেছেন। সেখানে সিআইএ এর সঙ্গে আলোচনা করেই এই সিদ্ধান্ত হবে যে মার্কিন যুক্তরাষ্ট্র যে অভিযান পরিচালনার জন্য অধীর হয়ে উঠেছে, যে অভিযান তারা এখনই পরিচালনা করতে চায়, সেটা আসলে কয়েক মাস ঠেকিয়ে সেপ্টেম্বর পর্যন্ত বিলম্বিত করা যায় কিনা। তাহলে কি সেপ্টেম্বর পর্যন্ত যুদ্ধ পিছিয়ে গেলে আরাকান আর্মি সেই সময়টা আমাদের সীমান্তের ভেতরে ঘর সংসার করে আনন্দ উৎসব করে পার করে দেবে? আমরা ততদিন পর্যন্ত সীমান্ত অরক্ষিতই রাখবো, আর যুদ্ধ শুরু হয়ে গেলে তো সরবরাহ চ্যানেল খুলে যাবে, আরসা যোদ্ধারা এখানে প্রশিক্ষণ নিয়ে ওই পারে গিয়ে যুদ্ধ করবেন, সে পথ তো খোলাই হয়েছে, আমরা তো সে প্রতিশ্রুতি এরই মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রকে দিয়েই বসে আছি। তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টার কথায় সীমান্ত সুরক্ষিত আছে সে কথা বিশ্বাস করি কি করে? পার্বত্য চট্টগ্রামে রাজনৈতিকভাবে অত্যন্ত সক্রিয় জামায়াতে ইসলামী এই বৈশাখী উৎসবে আরাকান আর্মির ঢোকা এবং সেই উৎসবে ঢুকে আবার সোশ্যাল মিডিয়ায় ওই ছবি ছড়িয়ে দেওয়া সম্পর্কে তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে এবং জামায়াতে ইসলামীর তরফে বলা হয়েছে যে তারা শুধু জলকেলি উৎসব পালন করেই ক্ষান্ত হয়নি, ওই উৎসবের সচিত্র ভিডিও তারা যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছে। আরাকান আর্মির রাজনৈতিক শাখা ইউএলএ এবং স্থানীয় জনগণ ওই উৎসবে অংশগ্রহণ করেন। বাংলাদেশের সীমানার দশ কিলোমিটার ভেতরে অনুপ্রবেশ করে উৎসব করার মাধ্যমে তারা মূলত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে। বিজিবি সশস্ত্র বাহিনী সে সময় কি করছিল, এই প্রশ্নও তুলেছে জামায়াতে ইসলামী। জামায়াতে ইসলামী পন্থী বিশ্লেষকদের একটি অংশ বহু বছর ধরে বলে আসছেন যে পার্বত্য চট্টগ্রামের একটি অংশ, মণিপুর, মিজোরাম এবং মিয়ানমারের একটি অংশ মিলিয়ে একটা খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠার চক্রান্ত চলছে পার্বত্য চট্টগ্রাম সহ ওই পুরো অঞ্চলকে ঘিরে। আপনাদের মনে থাকবে শেখ হাসিনা আগস্টে ক্ষমতাচ্যুত হওয়ার মাত্র কয়েক মাস আগে মে মাসে তার চোদ্দ দলীয় জোটের সহকর্মীদের এরকমই একটি কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে সাদা চামড়ার একটি দেশের পক্ষ থেকে তাকে প্রস্তাব দেওয়া হয়েছে যে পূর্ব তিমুরের কায়দায় যদি পার্বত্য চট্টগ্রাম মিয়ানমার মিলিয়ে তিনি একটি আলাদা খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করতে দেন, তাহলে আজীবনের মতো তার ক্ষমতায় থাকা নিশ্চিত। তখন ধারণা করা হয়েছিল যে সে সময় যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে শেখ হাসিনার সম্পর্ক একেবারে তিক্ততম পর্যায়ে পৌঁছেছে, কাজে সাদা চামড়ার দেশ এমন মন্তব্য করে তিনি আসলে যুক্তরাষ্ট্রের দিকেই আঙুল তুলেছেন। বহু বছর ধরে চলতে থাকা এরকম নানা মত মতবাদ জল্পনার মধ্যে সত্যি মুশকিল বাংলাদেশের সীমান্ত সুরক্ষিত আছে বা থাকবে সে বিষয়ে নিশ্চিন্ত হওয়া। বিশেষভাবে মুশকিল এ কারণে, কারণ বাংলাদেশের সেনাবাহিনী যখন আরাকান আর্মির যুদ্ধে নিজেকে জড়িয়ে ফেলেছে এবং আমাদের সীমান্ত থেকে ওই